নমস্কার, আমরা এখন ঠাকুর দেখতে যাব। আজকে বারাসাতে Kalipujo, মানে কালী ঠাকুর দেখার দ্বিতীয় দিন। তো কালকে আমরা সবাই মিলে, সবাই বলতে আমি, আমার হাজবেন্ড, বোন, বোনের হাজবেন্ড আর বোনের ছেলে, এই পাঁচজন মিলে বেরিয়েছিলাম। আজ হঠাৎ করে বোনের বরের কাজ পড়ে যাওয়াতে ও আমাদের সঙ্গে এই মুহূর্তে থাকতে পারছে না, তবে ওর খুব ইচ্ছে আছে আমাদেরকে মিট করার একটু পরে, মানে ঘন্টা দুয়েক পরে। তো সেই আশায় আছি যে আমরা সবাই মিলে হয়তো বা ঠাকুর দেখা হবে। তো বুবুন, এই যে বুবুনকে চিনতে পারছেন তো?
হুম
বুবুন অনেক বড় হয়ে গেছে, এবার এইচএস দেবে। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। তো আমরা যেই যেই ঠাকুরগুলো দেখবো সেগুলো কিন্তু আপনাদের কাছে শেয়ার করব। আর কালকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। আশা করি আজকেরটাও ভালো লাগবে, কেননা বারাসাত তো কালী পুজোর জন্য বিখ্যাত, কালী ঠাকুরের জন্য অনেক দূর দূরান্ত থেকে জানেন বারাসাতে ঠাকুর দেখতে আসে, এমনকি কলকাতা হাওড়ার লোকেরাও কিন্তু বারাসাতে ঠাকুর দেখতে আসে। তো আমাদের বারাসাতে বাড়ি হলে, মানে বাড়ি বলেই বলছি না, বারাসাতে ঠাকুর কিন্তু সত্যি খুব বিখ্যাত। আর আপনারাও পারলে কিন্তু দেখে যাবেন।
সেদিনকে ঠাকুর দেখতে বেরিয়ে আমরা প্রথমেই গেলাম হৃদয়পুর ফ্রেন্ডস সার্কেলে ঠাকুর দেখতে। ছিমছাম গোছানো, একেবারে গ্রাম বাংলার আদলে তৈরি পুজোর মণ্ডপ, খুবই সাধারণ কিন্তু দৃষ্টিনন্দন। সেটা আমরা দেখলাম। মাতৃ প্রতিমার মধ্যে নতুনত্ব দেখলাম। এই সামনে এই যে বুবুন জয়িতার টুকাই দাঁড়িয়ে, এই হচ্ছে ওদের প্যান্ডেল। আমাদের ভালো লেগেছিল। এই যে গ্রাম বাংলার একটা ছবি দেখা যাচ্ছে। এরপরে আমরা চললাম সন্ধানী ক্লাবের উদ্দেশ্যে। হৃদয়পুর ফ্রেন্ড সার্কেল হৃদয়পুর মোড় থেকে একটু জাস্ট হৃদয়পুর স্টেশনের দিকে দু চার পা হাঁটলেই হবে, এবং সেখান থেকে সন্ধানী ক্লাবের দূরত্ব হেঁটে তিন চার মিনিট। সেই জন্য আমরা এমনভাবে সিলেক্ট করেছিলাম যে যাতে কম হেঁটে ঠাকুরগুলো দেখে নেওয়া যায়। এই সন্ধানী ক্লাবের গলির মধ্যে দিয়ে আমরা ঢুকছি। আমরা যেদিন গেছিলাম সেদিন খুব একটা ভিড় ছিল না। এবারের সন্ধানীর দুর্গাপুজোর মানে সরি কালী পুজোর যে পূজা মণ্ডপ সেটা তৈরি হয়েছে বুবুন কিসের আদলে? মায়াপুর।
মায়াপুর।
মায়াপুর মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে। দূর থেকে দেখা যাচ্ছে। রাত্রে ভীষণ ভালো লাগছিল। আসলে খালি চোখে যেটা দেখা যায়, যতটা বুঝতে পারা যায় ততটা কিন্তু মানে ক্যামেরার চোখে, সেটা মোবাইল হোক বা ভালো হোক, ভালো ক্যামেরা হোক, হয় বেশি ভালো লাগবে নয় কম ভালো লাগবে, কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিল, তাই না?
হুম।
বেশি ভালো লেগেছিল এবং সুন্দর লেগেছিল। এখানে ছবিগুলো কিন্তু অতটা ভালো আসছে না, কিন্তু যেটুকু দেখানো সম্ভব হচ্ছে দেখানোর চেষ্টা করা হচ্ছে। এখন মজার ব্যাপার হলো এখানে মায়াপুরের আদলে তৈরি, এখানে কীর্তনেরও ব্যবস্থা করা হয়েছিল, কীর্তনেরও ব্যবস্থা করা হয়েছিল। কীর্তন ওখানে যারা গাইতে এসেছিলেন, নাচও হচ্ছিল, মানে একটা সেরকম পরিবেশ দেওয়ার চেষ্টা করা হয়েছিল সেখানে।
এবার আমরা এই কীর্তন দেখে, কীর্তন শুনে, দেখাশোনা দুটোই হচ্ছিল হয়েছিল কারণ নাচ হচ্ছিল। এই মণ্ডপের ভিতর প্রবেশ করছি, একদম প্রায় নিখুঁত তৈরি করার চেষ্টা করেছে। যদিও আমরা প্রথম দিন যে পুজোটা দেখিয়েছিলাম নবপল্লী আমরা সবাই ক্লাবের, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বারকা, সেটা এখনো পর্যন্ত ভালো। এটা দেখার পরেও বলছি সেটা ভালো। এর প্যান্ডেলও বেশ ভালো, তা ওর কাছাকাছি যেতে পারে, কিন্তু ওটাকেও এগিয়ে রাখবো। মানে শ্রীকৃষ্ণের দ্বারকা নবপল্লী আমরা সবাই, ওটা সবাই দেখবেন। এখানে আমরা ভেতরে ঢুকবো, এবার আস্তে আস্তে ভেতরে ঢুকছি। ভেতরে ঢোকার উদ্দেশ্য সবাই আমরা জানি, কালী প্রতিমা দর্শন করা। ওরা চেষ্টা করেছেন মায়াপুরের আদলে তৈরি করতে, ওই যে কালী প্রতিমা দেখা যাচ্ছে। ভেতরের কাজও বেশ সুন্দর, কিন্তু ওপরের অংশে যেখানে অন্য জায়গায় বড় বড় ঝাড়বাতি দেখা যাচ্ছিল, এখানে ওরা চেষ্টা করেছেন, কিন্তু যখন ওপরটা দেখলাম খালি চোখে অতটা ভালো লাগেনি, কিন্তু আশপাশের কাজ ভীষণ সুন্দর। এখনকার দিনে হয়েছে কি, কেউ আর ঠাকুরের সামনে গেলে বা প্যান্ডেলে ঢুকে নড়তে চায় না, সিকিউরিটি স্টাফদের খুব জ্বালা, সবাই ছবি তুলতে থাকে, কারণ এখন সবাই ব্লগ বানায়, সবাই এখন ফেসবুকার, ইউটিউবার। তবে মূর্তি প্রতি মানে কালী যে মূর্তি সেটা অসম্ভব সুন্দর, খুব ভালো, একদম সাবেকি কালী প্রতিমা এখানে তৈরি করা হয়েছে। এবং কীর্তনের যে আমাদের মায়াপুরের যে স্বাদ, সেটাও কিন্তু এই কালী প্রতিমার মধ্যেও একটা তার টেস্ট স্বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এরপরে আমরা চলে এলাম ঠাকুর দেখতে, ওর পাশেই জাগৃতি সংঘ, ওখান থেকে হেঁটে আবার তিন চার মিনিট জাগৃতি সংঘের লাইটিং দেখা যাচ্ছে। এটা খুব আমার ভালো লেগেছিল, সেই জন্য তুলে রাখলাম। একজন এই বাবলসগুলো তৈরি করছিল। জাগৃতি সংঘের পুজোও বেশ ভালো। জাগৃতি সংঘের পুজোয় একটা জিনিস যেটা, এটা হচ্ছে প্রবেশপথ, আগে বলে নিই, প্রবেশপথ দিয়ে প্রবেশ করে এখানে একটা হয়েছিল, আমরা যখন ঢুকতে যাব তখন বেশ খানিকক্ষণ আমাদের মণ্ডপের গেটে আটকে থাকতে হয়েছিল, কারণ ভিতরে পুজো শুরু হবে। এদের প্যান্ডেলও বেশ ভালো, সেই জন্য বাইরের লোককে ঢুকতে দিচ্ছিল না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিল। অনেকটা জ্যাম হয়ে গেছিল, ট্রাফিক জ্যামের মতো হচ্ছে, মানুষ জ্যাম, হ্যাঁ হিউম্যান জ্যামিং। এইবার ছেড়ে দিল, আমরা ঢুকলাম আস্তে করে। এদের প্রতিমা কিন্তু অসম্ভব ভালো লেগেছে, মানে একটা যে কটা ঠাকুর দেখছি সে কটাই কিন্তু একটা এক এক একটা একটার থেকে আলাদা, এটাও ভীষণ সুন্দর।
মণ্ডপ থেকে বেরোনোর পরেই এরকম কিন্তু মেলা বসে যায়। এটা কিন্তু মানে গেলেই ফুচকা খাওয়া, নাগরদোলনা চড়া ইত্যাদি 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 হবে। এটা কিন্তু বারাসাতে ম্যাক্সিমাম ক্ষেত্রে, সে কেএনসির ক্ষেত্রেও আছে, এদের ক্ষেত্রে তো আছেই, তরুছায়াতে ছিল, সব জায়গাতে, প্রায় সব জায়গাতে এটা থাকে। আশপাশের দোকান কিন্তু এবার রাস্তার পাশে কম, যে কোনো কারণে তরুছায়ার প্যান্ডেল ভিতরে আর ঢুকিনি। এবার আমরা চললাম কেএনসির দিকে। কেএনসি হচ্ছে বারাসাতের অন্যতম একটা সেরা পুজো করে। এবার ওদের থিমটা কি হয়েছে, কেএনসির যে থিমটা বুবুন, এবারে থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। হ্যাঁ, এখন সে মানেটা তো আমরা বুঝি, আমরা ঢুকছি ওখানে, ওখানে দেবাশিস থাকাতে, মানে আমার শালির বর দেবাশিস থাকাতে, ওর ফায়ার ব্রিগেডের অফিসার ডিউটি ছিল, আমরা স্পেশাল গেট দিয়ে ঢুকে পড়লাম। চারিদিকেই ওই বাঙালির যে আগেকার দিনের গরিমা সেইটাই তুলে ধরা হয়েছে, বা আমাদের বাংলার, বাংলা বলতে বাংলাদেশের নয়, পশ্চিম বাংলার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে কালীকৃষ্ণ স্কুল যার হাত ধরে তৈরি তিনি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের আবার কিন্তু লেসার শো দেখাচ্ছিল না, হ্যাঁ এখানে কিন্তু লেসার শো হয়েছিল।
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ
যাই হোক, ভালো উদ্যোগটা, ভালো যে বাঙালির কৃষ্টি কালচারকে, সংস্কৃতিকে লোকসমক্ষে তুলে ধরা।
লিজার
আমাদের যা সংস্কৃতির হাল হচ্ছে, এদেরকে নিয়েই এদের ভাঙিয়েই খেয়ে যেতে হচ্ছে এখন, মানে এদেরকে সামনে আনা প্রয়োজন, এরম লোক দরকার। এখনকার যা লোকের বিভিন্ন ক্ষেত্রে সমাজের যা তাদের মানে গুরুত্ব রয়েছে, গুরুত্ব সবাই না দিলেও নিজেরাই পেতে চায়। এই আমরা ঢুকছি প্যান্ডেলের মধ্যে, এদের প্যান্ডেলের ভিতরটাও সুন্দর, একটা থ্রি ডি ইমেজ তৈরি করার চেষ্টা করছিল উপরের দিকে। এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর।
বেশি লেসার শো করে।
হ্যাঁ, উপরে লেসার দিয়ে একটা কিছু করার চেষ্টা করেছিল, আমি বুঝতে পারিনি, আশপাশটা দেখাচ্ছি।
এই যে।
তবে ভিতরটা খুব গরম। আমাদের ওইখানে শতদল সঙ্গে যেটা ঠান্ডা ঠান্ডা কুলকুল ভাব ছিল, এখানে কিন্তু সেটা নেই, সুতরাং বেরিয়ে যেতে পারলেই ভালো সেটা মনে হয়েছিল। ভিতরের কাজকর্ম বেশ বেশ সুন্দর, কেএনসি রেজিমেন্টের ঠাকুরের, এবং প্রতিমাও ভীষণ সুন্দর। প্রতিবারই এদের প্রতিমাগুলি এই ধরনেরই হয়। এই দুর্গাপুজোর, কালী পুজোর ঠাকুর দেখা এখানেই শেষ, আবার এক বছরের অপেক্ষা।